তমলুক লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে আমরা রঘুনাথপুর 2 এবং উত্তর সুদূর 72 নম্বর 73 নম্বর বুথের আয়োজনে লোকসভা ভোটকে সামনে রেখে আমরা মহামিছিলের আয়োজন করেছিলাম। আমাদের আজ মিছিলে 500 লোকের মতন তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব আমরা সবাই উপস্থিত ছিলাম। আগামীকাল আমাদের রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পলন্দা দোলমঞ্চে সকাল 9টায় কর্মী সভা, সেই কর্মী সভাকে সামনে রেখেই আজকে আমরা মহামিছিল করেছিলাম।
কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন আজকে?
আজকে আমাদের রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, নির্বাচন কমিটির চেয়ারম্যান এবং নির্বাচন কমিটির ভাইস চেয়ারম্যান, আমাদের প্রধান ম্যাডাম, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যা এবং অঞ্চলের সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, আমাদের নির্বাচন কমিটির আহ্বায়ক এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, সবাই আমরা নেতৃত্ব মিলে আজকে এই মিছিল আমরা করে বিজেপিকে দেখিয়ে দিয়েছি যে রঘুনাথপুর 2 বা তমলুকে বিজেপির কোনো জায়গা নেই। এখানে ব্যাপক ভোটে আমাদের প্রার্থী আজকের মিছিলে দেখিয়ে দিয়েছি আমাদের রঘুনাথপুর 2 অন্তত 1000 ভোটে আমরা লিড করে আমরা দেবাংশুকে লিড দেবো এবং তমলুক লোকসভা থেকে 1.5 লক্ষেরও বেশি ভোটে আমাদের প্রার্থী জিতবে, এই অঙ্গীকার আমরা সবাই মিলে রাখছি।
আজ 26শে এপ্রিল রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে আজকে আমাদের নেতাজিনগর বাজারে মহামিছিলের আয়োজন করা হয়েছিল। মহামিছিল খুব সুন্দরভাবেই এবং পুলিশ প্রশাসনকে সামনে রেখে তারা এসছে, জানি না, আমরা পারমিশন নিয়েছিলাম, তারপরে মনে হয় তারা দিয়েছে। তারই ফলে আজকে আমাদের সুন্দরভাবে মিছিল পরিক্রমা হয়েছে। আমাদের মিছিলের মূল উদ্দেশ্য ছিল যে এলাকার মানুষকে যেমনভাবে জানান দেওয়া, আগামীকাল আমাদের পোলন্দার দোলমঞ্চে দেবাংশু ভট্টাচার্য সকাল 9টার সময় আসবেন। সেই উদ্দেশ্যে আমরা সারা রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, কর্মী, সমর্থককে জানান দিয়ে তাদেরকে উপস্থিত করার জন্য আমাদের এই মিছিলটা হয়েছিল, যাতে করে এই এলাকা থেকে দেবাংশু ভট্টাচার্য ব্যাপক ব্যাপক ভোটে জয়লাভ করতে পারে, তারই সমর্থনে আমাদের এই মহামিছিলের আয়োজন করা হয়েছে।
তমলুক লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে আমরা রঘুনাথপুর 2 এবং উত্তর সুদূর 72 নম্বর 73 নম্বর বুথের আয়োজনে লোকসভা ভোটকে সামনে রেখে আমরা মহামিছিলের আয়োজন করেছিলাম। আমাদের আজ মিছিলে 500 লোকের মতন তৃণমূল কংগ্রেসের কর্মী, নেতৃত্ব আমরা সবাই উপস্থিত ছিলাম। আগামীকাল আমাদের রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে পলন্দা দোলমঞ্চে সকাল 9টায় কর্মী সভা, সেই কর্মী সভাকে সামনে রেখেই আজকে আমরা মহামিছিল করেছিলাম।
কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন আজকে?
আজকে আমাদের রঘুনাথপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, নির্বাচন কমিটির চেয়ারম্যান এবং নির্বাচন কমিটির ভাইস চেয়ারম্যান, আমাদের প্রধান ম্যাডাম, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যা এবং অঞ্চলের সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, আমাদের নির্বাচন কমিটির আহ্বায়ক এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, সবাই আমরা নেতৃত্ব মিলে আজকে এই মিছিল আমরা করে বিজেপিকে দেখিয়ে দিয়েছি যে রঘুনাথপুর 2 বা তমলুকে বিজেপির কোনো জায়গা নেই। এখানে ব্যাপক ভোটে আমাদের প্রার্থী আজকের মিছিলে দেখিয়ে দিয়েছি আমাদের রঘুনাথপুর 2 অন্তত 1000 ভোটে আমরা লিড করে আমরা দেবাংশুকে লিড দেবো এবং তমলুক লোকসভা থেকে 1.5 লক্ষেরও এটি বেশি ভোটে আমাদের প্রার্থী জিতবে, এই অঙ্গীকার আমরা সবাই মিলে রাখছি।